আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধীবৃন্দ, আমি এখন আছি মূলত শহীদ মিনারে, জাতীয় শহীদ মিনারে। আমরা এর আগে জানতে পেরেছিলাম যে বিভিন্ন জায়গা থেকে মিছিল আসতে বাধা প্রদান করা হচ্ছে এবং কয়েক জায়গায় আক্রমণ হয়েছে। রংপুর থেকে আসবে না শুনেছিলাম, কিন্তু এই যে এখন এই মিছিলটা রংপুরের মিছিল, অনেক বড় মিছিল এসেছে। তারপরে এদিকে আমি অবশ্য নিচে দাঁড়িয়ে আছি, উপরে পুরোটাই চত্বর ফুলফিল হয়ে গেছে। আমরা এখন আছি মেন রাস্তার উপরে, শহীদ মিনার সাথে যে রাস্তা, সেই রাস্তার উপর আমরা দণ্ডায়মান। দেখেন চতুর্দিকে মিছিল আসতেছে। এটা হচ্ছে মূল রাস্তার ছবি, এদিকেও মিছিল। আজকে মূলত প্রথমে বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করার কথা ছিল, পরবর্তীতে তার থেকে একটু ফেরত আসে। মূলত সরকারের সাথে যখন একটা নেগোসিয়েশন হয়, সরকার এই দাবিটা তারা মেনে নিয়েছে। মূলত তারা যখন বলেছে যে আমরা সকল দলের ঐক্যমতের ভিত্তিতেই আমরা এই ঘোষণাপত্রটা পাঠ করব বা ঘোষণাপত্র আমরা দেব, এবং অনতিবিলম্বে আশা করা যাচ্ছে যে একটি বিপ্লবী সরকার হয়তো ঘোষণা হতে পারে। এই বিপ্লবী সরকার ঘোষণা যদি হয়, সেই ক্ষেত্রে আমরা এতদিন পর্যন্ত সরকারের যে দুর্বলতা দেখতেছিলাম, হয়তো তার একটি অবসান দেখতে পাবো। গতকালকে আমি রিজভী সাহেবের একটি বক্তব্য দেখলাম যে সংবিধান বাতিল করার অর্থ হচ্ছে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা। এটা উনি কোন যুক্তিতে বলেছেন তার ব্যাখ্যা উনি দিতে পারবেন। বস্তুত সংবিধান পৃথিবীতে কোনো রাষ্ট্রেই সারা জীবন থাকবে এমন কোনো নির্দিষ্ট কথা নেই। দ্বিতীয়ত, যে সংবিধান আমাদের মুক্তিযুদ্ধকে ধারণ করতে পারে না, সেই সংবিধান বাতিল করাতে মুক্তিযুদ্ধের সাথে কোনো সমস্যা তৈরি হবে না। কারণ এই সংবিধান আমরা জানি তৈরি করা হয়েছিল 72-এ, কিন্তু 72-এর যে সরকার ছিল সেই সরকার ছিল মূলত পাকিস্তানি পার্লামেন্টের জন্য নির্বাচিত মেম্বাররা। সেই 1970-এর যে নির্বাচন, সেই নির্বাচনে মূলত পাকিস্তানের পার্লামেন্টের জন্য নির্বাচন করা হয়েছিল। সেই নির্বাচনের বিজয়ী প্রার্থীরা তারা মুক্তিযুদ্ধের সময় তারা কখনোই মুক্তিযুদ্ধের পক্ষের কোনো কাজ করেনি। তারা বরং যে কাজটা করেছিল, ইন্ডিয়াতে গিয়ে তারা সেখানে মদ, জুয়া, যত ধরনের অপকর্ম, নারীবাজি সহ সকল অপরাধের সাথে তারা জড়িত ছিল। যে কারণে তাদেরকে দিয়ে পরবর্তী যখন পার্লামেন্ট তৈরি হয়, তখনই সেই মুক্তিযুদ্ধকে অপমান করা হয়। কারণ মুক্তিযুদ্ধের দাবি ছিল তখন একটা বিপ্লবী সরকার গঠন করা, সেটা হয়নি। এরপরে আমরা 90-তে যখন এরশাদের পতন হয় তখনও হয়নি। এখনো যদি বিপ্লবী সরকার না হয় তাহলে এখনো আমরা ব্যর্থ হব। তার মানে আমরা বাঙালি জাতি কি সারা জীবনে ব্যর্থতায় রূপান্তরিত হব? সেই প্রশ্ন এখন জনগণের কাছে।
আগে শহীদ মিনারের উপরে ছিলাম, কিন্তু শহীদ মিনার পুরোটা ফুলফিল হয়ে গিয়েছে। সেখানে আমি লাইভে ছিলাম, কিন্তু নেটওয়ার্ক না থাকার কারণে সেখান থেকে আমি নেমে এসেছি। এই হচ্ছে শহীদ মিনারের, যদি আমি একটু দেখাই আপনাদেরকে শহীদ মিনারটা এদিকে। মূল রাস্তায় আসছি মূলত এখান দিয়ে মিছিলগুলি ঢুকতেছে, সেগুলি একটু ধারণ করার জন্যই। আর একটা মিছিল এসে গেছে, যদি একটু দেখাই আপনাদেরকে। মিছিল আসতেই আছে, পর্যায়ক্রমে মিছিল বন্ধ হচ্ছে না, আলহামদুলিল্লাহ। এটা একটা ভালো দিক। এদের যে লক্ষ্যমাত্রা ছিল 2 থেকে 4 লক্ষ লোকের একটা জমায়েত, কিন্তু আশা করি সেটা ফুলফিল হয়ে আরো অনেক বেশি হবে, সেটাই অন্তত এখনো পর্যন্ত আমরা ধারণা করতে পারছি। কারণ চতুর্দিকেই মিছিলের ই শুনতেছি আমরা, আসতেই আছে পদধ্বনি শুনতেছি। দেখ ভাই হ্যালো দিচ্ছেন।
টিভি চ্যানেল থেকে?
YouTube channel.
YouTube channel. লাইভে গেছে? লাইভে?
না না, লাইভে হয় না।
রেকর্ডিং কোন চ্যানেল?
আরাবিয়া টিভি।
আরাবিয়া। এটা কি আরব ভিত্তিক?
না না, দেশ।
বাংলাদেশ।